Hello বন্ধুরা, তো হ্যালো,
अरे कहना क्या चाहते हो?
আজকে কাজে বেরিয়েছিলাম, ঠিক মুডটা ভালো লাগছিল না, ভাবলাম একটু কোথাও ঘুরে আসি। তো আজকে একটা ভাড়া পড়েছিল আমার তোমার ওই বেহালা বাজার, তার ফার্স্টে আগে পড়েছিল তোমার রাজভবনের দিকে, রাজভবনের টেলিফোন ভবন আছে, ওখানটা একটা বুকিং পড়েছিল। তো সেখানে একজন প্যাসেঞ্জারকে নামালাম, আমাদের ওখান থেকে পিক আপ করে দেন একটা ভাড়া পড়লো বেহালা বাজার, দেন একটা জোকা। তো জোকাতে আসার পরে ভাবলাম আর ভালো লাগে না, কদিন আগেই তো মানে ভ্যালেন্টাইন ডে অর্থাৎ ফোরটিন ফেব্রুয়ারি আমার একটা পায়ে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো দেখছি আজকে পায়ে লাগছে, আর এই নয় যে পায়ে লাগছে বলে কাজ বন্ধ করে দেবো, ঠিক আছে। তো আজকে একটু মনটা ভালো লাগছে না, তো ভাবলাম একটু এদিকে যখন এসছি একটু লং ড্রাইভে ঘুরে আসি। তো হট করে প্ল্যান করলাম আর বাইক নিয়ে বেরিয়ে পড়লাম লং ড্রাইভে। এখন আমি কাকদ্বীপের দিকে যাচ্ছি, রাস্তাটা আমার পেছনে রয়েছে উস্থি বলে একটা জায়গা, উস্থি। আমি ডায়মন্ড হারবার রোড ধরিনি, যেটা রাইট সাইড দিয়ে তোমার নদীর ধার দিয়ে রাস্তা আছে মেন রোডটা, সেটা ধরিনি। এই রাস্তাটা বেশ ভালো, তো এই রাস্তাটা ধরেছি আমি, ধরে আমি এখন যাচ্ছি। সোজা গেলে কাক, সোজা আর প্রায় তিন চার কিলোমিটার গেলে কাকদ্বীপ ক্রসিংটা, আর প্রায় পঞ্চাশ কিলোমিটার গেলে একটা নতুন জায়গা পড়বে, যেটা কাকদ্বীপ ছেড়ে যেতে হবে আমাকে, সেইখানে আমি যাবো আজকে। তো আরেকটু গেলেই একটা ক্রসিং পড়ছে, যেখান থেকে তোমার ডান সোজা চলে যাচ্ছে কাকদ্বীপ, আর ডান দিকে ডায়মন্ড হারবার, আর পেছনে উস্থি, এই যে উস্থি পেছন দিকে, এই সোজা যাবো এই রাস্তা ধরে। আর একটু কিছুটা গেলেই তিন মাথার মোড় পড়বে, তো ডান দিকে গেলে আমাদের হয়ে যাচ্ছে ডায়মন্ড হারবার। তো বাইক প্রায় তোমার আজকে আপাতত ফিফটি পয়েন্ট এইট কিলোমিটার চলেছে। লাল এটা স্ট্যান্ডের সাইন দেখাচ্ছে, আমার স্ট্যান্ড পড়ে আছে, গাড়ি স্ট্যান্ডে থাকলে স্টার্ট হবে না, তাই ওয়ার্নিং দিচ্ছে, গাড়ি স্ট্যান্ড আছে। তো ফিফটি পয়েন্ট এইট কিলোমিটার আপাতত চলেছে গাড়িটা। লং চালিয়েছি বলে একটু রেস্ট দিচ্ছি আমি, টুক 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 করে ভাড়া খাটি, তো গাড়ি তো এক চোটে লং চলে না, মানে যাই তারা পাঁচ মিনিট রেস্ট বা দু মিনিট রেস্ট খায় গাড়িটা, মানে একজনকে নামিয়ে আবার একজনকে তুলতে তুলতে তোমার টাইম হয়ে যায়, ঠিক আছে। তো ওই জন্য গাড়িটা রেস্ট খায়। তো আজকে তো সেটা হচ্ছে না, ওই প্যাসেঞ্জার দুটো তিনটে নামানোর পরে প্রায় তিরিশ কিলোমিটার, তো তাও হয়তো প্যাসেঞ্জার আমার পিক অ্যান্ড ড্রপ হয়েছে কুড়ি কিলোমিটারের মধ্যে হয়ে গেছে। এবার বাকি রাস্তা এই যে এলাম, এটা থার্টি কিলোমিটার প্লাস তোমার লং টানা একসাথে এসছি, ওই জন্য গাড়িটা একটু রেস্ট দিচ্ছে আধ ঘন্টা মতো, দিয়ে আবার যাবো কাকদ্বীপে একটু রেস্ট দেবো, দেন তারপর আর একটু কাকদ্বীপ ছেড়ে একটা নতুন জায়গা আছে তোমার বকখালির দিকে পড়ে, কিন্তু বকখালি নয়, তো ওই জায়গাটা দেখলাম ম্যাপে বেশ ভালো দেখাচ্ছে। তো বকখালি তো অনেকবার গেছি, ট্রেনে করে গেছি যদিও, তো ওইখানে যাবো আজকে। আর একটু মুডটা ভালো নেই বলে একটু ঘুরে আসি, রোজ রোজ কাজ করলে হবে না, কাজও করতে হবে না, পয়সা পাবো কোথায়।
बात तो सही है। <laughs>
যাই হোক, তো আজকে একটু মুডটা ভালো নেই, ভালো লাগছে না, আমি ভাবলাম ঘুরেই আসি। চলো, হট করে এই কাজের ড্রেস পরে কোনো প্ল্যান নেই, আনপ্ল্যান জার্নি আজকে শুরু করে দিয়েছি। কাজের ড্রেস দেখো, এই যে কাজের ড্রেস, এটাই বলে ছেলেদের লাইফ, সিঙ্গেল লাইফ।
পায়ে চোট আছে ভেতরে, কিন্তু ঘরে বিছানা চাদর ছেড়ে বেঁধেছি যাতে না ঘষরা খায় প্যান্টে। মায়ের বুদ্ধি, মা বেঁধে দিয়েছে আমাকে, না মা বাঁধে না, আমি বেঁধেছি, মা দিয়েছে। আর জুতোতে আমি মোজা পরিনি। যাই হোক, সিম্পল এইরকম একটা ট্র্যাকস্যুট পরে বেরিয়ে পড়েছি বাইক রাইড করতে। আর আমার তো অ্যাকশন ক্যামেরা নেই, নাহলে তোমাদের বাইক রাইড করতে করতে ভিডিওগুলো দেখাতে পারতাম। আপাতত নিয়ে একটা কেনার ইচ্ছা আছে অ্যাকশন ক্যামেরা খুব তাড়াতাড়ি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো অনেকদিন আমি ভিডিও ছাড়ি না, ওই জন্যে আর সেরকমভাবে প্রিপারেশান নেই, আর অ্যাকশন ক্যামেরাটাও নেই যে বাইক রাইড করতে করতে ভিডিও করবো, ঠিক আছে। মোবাইল দিয়ে করছি বলে আমাকে দাঁড়াতে হচ্ছে। আর হেলমেটে মোবাইল লাগিয়ে সেরকম ভালো ফুটেজ আসে না, মোবাইলটা কাঁপে যখন ফুটেজটা ফেটে যায়, মানে একটু শেক হয়, শেক হয়, নড়ে চড়ে যায়। আমার তো ফোনের ক্যামেরাতে ইআইএস নেই বা ওআইএস নেই এই ক্যামেরাতে, তো নাহলে ওরা স্টেবল করে দিত। এমন জায়গায় দাঁড় করে যাতে না কোনো গাড়ি সে ঠুকে দেয়। দেখো এই গাড়িটা রাস্তাটা এরকম এসছে, কার এসছে, সে যদি কেউ ঠুকতে যায় এরকম ঝঁক করে ঢুকে যাবে এদিকে, এদিক থেকে আসলেও এরকম এসে ঝঁক করে ওদিকে ঢুকে যাবে। আমি এরকম মানে একটা ইউটার্নের ঠিক এই জায়গাটা আছি, ইউটার্ন ঠিক বলবো না, মানে হালকা হালকা ইউ এর মধ্যে এখানটা করে আছি। এখানটা কি থাকা নিরাপদ বলে মনে হয়? দেখো দেখা পিছনে বাঁশ ঝাড়, লাইফে এত বাঁশ এসছে না, এই বাঁশ ঝাড়ের সামনে দাঁড়িয়ে যদি আরও কটা বাঁশ পাই। এই যে বাঁশ ঝাড়, পুরো লাইফে বাঁশ বাঁশ ঢুকে যাবে একদম। বাঁশ ঝাড়ের পাশে আমি দাঁড়িয়ে আছি, ছাওয়া আছে বেশ, বাঁশ গাছ দেখা যাচ্ছে, ঠিক আছে। ও কাকা আসছে লুঙ্গি গুটিয়ে গুটিয়ে, ও কাকা কাকা আসছে। দেখো
गजब बेइज्जती है।
আমার অ্যাকচুয়ালি কী হয়েছে, বিএসএনএল এর সিম নিয়েছি টেস্ট করার জন্য নেটওয়ার্ক কেমন, ঠিক আছে। এখানে একদম নেটওয়ার্কই নেই, টাওয়ার নেই, একটা টাওয়ার, নেট খোলা তো দূরের কথা, টাওয়ারই নেই, কেউ ফোন করলেও পাবে না আমাকে।
সেই যে একটু আগে বলছিলাম তিন মাথার মোড়, এই সেই জায়গাটা তিন মাথার মোড়, ডান দিকে ডায়মন্ড হারবার।
রাস্তাটা দেখো খালি, অ্যাকশন ক্যামেরা নেই, মোবাইলটা দিয়ে এক হাতে গাড়ি চালাচ্ছি, এক হাতে মানে আমার চল্লিশ কিলোমিটার চালানো কোনো ব্যাপার না, আমার যেহেতু অভ্যেস হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে। চল্লিশ পঞ্চাশ কিলোমিটার আমি এক হাতেই গাড়ি চালাই সাধারণত। তো রাস্তাটা বেশ ভালো, দেখতেই পাচ্ছেন। গাড়ি সিক্স লাইট ছেড়ে দিয়েছি বলে স্পিড কমছে, আস্তে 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 কমছে। থার্ড গিয়ারে করা আছে, সেকেন্ড গিয়ার করলাম, যাই হোক সাইড করি। তো গাড়ি প্রায় আরও তিরিশ একত্রিশ কিলোমিটার চলে গেছে, eighty one point six kilometre. তো একটা ওয়াটার ব্রেক নেবো বলে দাঁড়ালাম। মেন রাস্তা থেকে একটুখানি জাস্ট পঞ্চাশ মিটার মতো এগিয়ে এসেছি, একটা গলির মধ্যে ঢুকেছি, ঢুকে দাঁড়ালাম। মেন রাস্তায় অনেক গাড়ি যাচ্ছে, কোনো ছাওয়া টাওয়া নেই বলে আবার একটু সাইড করলাম। ওই মেন রাস্তা দেখা যাচ্ছে সেই দূরেতে, ওই যাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে ওই মেন রাস্তা, ঠিক আছে। তো পঞ্চাশ মিটার ভুল বলছি আমি, কুড়ি মিটারও হবে না, ঠিক আছে, যাই হোক, তো কুড়ি মিটার মতোই হবে সাপোজ। তো এই একটা রাস্তা চলে গেছে, বেশ ভালো রাস্তা, ওপরে গাছ আছে, ছাওয়া আছে। তো দাঁড়িয়ে গেছি, একটা ওয়াটার ব্রেক নেবো। সরি বললাম তো একবার, আবার কেন বলছি। তো এখান থেকে কাকদ্বীপ টোটো এসে গেছে।
ডিস্টার্ব করছে, টোটো এসে গেছে। তো এখান থেকে কাকদ্বীপ হচ্ছে প্রায় ন থেকে দশ কিলোমিটার রাস্তা, এখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে। তো আমি কাকদ্বীপ ছাড়িয়ে আর একটুখানি দূরে একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি। দেখলাম ম্যাপের মধ্যে বেশ ভালো দেখাচ্ছে জায়গাটা, তো দেখে এবারে রিটার্ন করবো বাড়ি, কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো, দেন রিটার্ন করবো বাড়ি। আর যাওয়ার পথে কয়েকটা ভাড়া হাঁটবো, আর তেলের দাম তো উঠে যাবে, একটা দুটো তিনটে ভাড়া তো হয়েই গেছে। আবার যাওয়ার সময় কয়টা ভাড়া কেটে বাড়ি চলে যাবো আজকে। মনে হয় ঠিক তেলের খরচাও পুষিয়ে গেল, ঘোরাও হয়ে গেল আজকে। এইটা আর কি লাভ হলো না কিছুই, মানে ইনকাম হলো না কিছু, আয় কিছু হলো না, কিন্তু অ্যাচিভমেন্ট হলো। গেলে নামখানা আর বকখালি, আমি জাস্ট কাকদ্বীপটা ক্রস করলাম। ওখানে যেখানে দাঁড়িয়েছিলাম এর আগে, এই একটা ছাওয়ার মতো জায়গায়, সেখান থেকে কাকদ্বীপ ন কিলোমিটার প্রায়। আমি কাকদ্বীপ বাজারটা ক্রস করে এসে একটু ফাঁকা জায়গায় দাঁড়ালাম, কারণ ওখানটা দাঁড়ানোর জায়গা সেরকম নেই, ঠিক আছে। তো ওই আমার পেছনে দেখো যে রাস্তায় আসছে সেটা হচ্ছে কাকদ্বীপ, আর বাঁ দিকে চলে যাচ্ছে পাথর প্রতিমা, ঠিক আছে, বাঁ দিকে, এই বাঁ দিকে পাথর প্রতিমা, আর পেছন দিকে হচ্ছে তোমার কাকদ্বীপ। ওখান থেকে এলাম, সোজা গেলে নামখানা বকখালি। তো আমার গাড়ির টোটাল এখনও পর্যন্ত নব্বই কিলোমিটার চলেছে, নব্বই পয়েন্ট আট মানে একানব্বই কিলোমিটার চলেছে। তো এ বাবা ধুলো ভর্তি হয়ে গেছে, দাঁড়াও। তো নব্বই পয়েন্ট আট কিলোমিটার চলেছে, আরও দশ পনেরো কিলোমিটার চালিয়ে গাড়িটাকে আধ ঘন্টা রেস্ট দেবো, তারপরে জায়গাটা দেখি কতটা বাকি। কারণ এতক্ষণ ধরে বিএসএনএল সিমে নেট কাজ করছিল না, টাওয়ার খুবই কম, আর রোমিংয়ে আছে সিমটা, এখানে রোমিং হয়ে গেছে। এবার ফোর জি টাওয়ার ধরেছে, আর ফোর জিতে নেট ভালোই হচ্ছে। আর কতটা বাকি দেখে নিচ্ছি, দেখে নিয়ে দেখছি কোথায় দাঁড়ানো যায়। তো আর একটা কথা বলা হয় না বলে দাঁড়ালাম। তো এই কাকদ্বীপ বাজারটা ক্রস করে এবার তখন তো আমার ম্যাপটা অন করিনি, ঠিক আছে। আর ওখানে কোনো রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি না কোন দিকটা করে আমি এ নামখানার দিকটা যাবো, ঠিক আছে। কাকদ্বীপ বাজার যেহেতু ক্রস করে গেছি, তো এবারে ম্যাপটা খোলা নেই। এবারে আর একটা সিগন্যাল এমন আছে বুঝতেই পারিনি সিগন্যাল আছে ওখানে, ঠিক আছে। কোনো গাড়িও দাঁড়িয়ে নেই, ফাঁকা রাস্তা, সিগন্যাল তো বোঝাই যাচ্ছে না, উপরে কোথায় ছোট্ট করে একটা সিগন্যাল দেওয়া আছে। আমি এবার সিগন্যালটা ক্রস করে চলে গেছি, ঠিক আছে। একটা গোল চকরির মতো আছে, গোল মতো একটা আইল্যান্ড মতো আছে, আইল্যান্ড ঠিক বলবো না, ওই পুলিশদের যেমন থাকে গোল মতো। তো ওই একটা গোল আছে, তো ওই গোলের মধ্যে তিনটে পুলিশ দাঁড়িয়েছিল, ওই সিভিক পুলিশ টাইপের। তো গিয়ে জিজ্ঞেস করলাম যে নামখানাটা কোন দিকে, বললো এই তো এদিকে চলে যাও, বললো ভালো মুখে বললো। আর বললো সিগন্যালটা তুমি পেরিয়ে চলে এলে, আমি সিগন্যাল কই দেখতেই পাইনি। বললো, যাও যাও চলে যাও। দেখি কিছু বললো না। কলকাতা পুলিশ হলে কী জানি কী করতো, এতক্ষণে কেস দিয়ে দিত আমাকে। আর সিগন্যালটা আমি খেয়ালও করিনি, তাও আমি আবার অনলাইনে চেক করলাম, দেখি অনলাইন কেস টেস দিয়েছে নাকি, দেখলাম না কোনো কেস টেস দেয়নি। আর ফাঁকা রাস্তা বলে আর কিছু বলেনি, আর গাড়িও সেরকম ছিল না। তো যাই হোক, ভালো লাগলো পুলিশদের এই ব্যবহারটা। তো এই কাকদ্বীপ অঞ্চলের পুলিশদের thank you case না দেওয়ার জন্য। তো এখান থেকে যে জায়গাটা আমি যাচ্ছি খুব বেশি দূর নয়, দেখা যাচ্ছে চার কিলোমিটার, ঠিক আছে। আর নামখানা এখান থেকে প্রায় এগারো কিলোমিটার, ঠিক আছে। নামখানা এখান থেকে এগারো কিলোমিটার।
আর যেখান থেকে আর কি বকখালি যেতে হয়, মানে ট্রেনে করে আসলে ওখানে নামতে হয়, ওখান থেকে আবার বাস বা টোটো করে বা অটো করে যেতে হয়। এই টোটোগুলো যাচ্ছে সব নামখানা যাচ্ছে। এবার নামখানা থেকে অটো বা টোটো বা বাস আছে বকখালি যাওয়ার জন্য। তো আমি তো আর বকখালি আজকে যাবো না, কেন গিয়ে বকখালি গিয়ে ফিরে আসা কোনো মানে হয় না, আর নতুন অনেকবার গেছি। তো এই জায়গাটা পুরো ফাঁকা রাস্তা, দুপুরে এখন কটা বাজে, বাইকটাতে ঘড়ি দেখা যাচ্ছে। তো এখন দুটো দশ বাজে, আর লাঞ্চও করিনি, কারণ আমার অভ্যেস আছে, ঠিক আছে, এরকম উপোস করে থাকা। তো যাই ওখানটা যাই, আর চার কিলোমিটার বাকি, গিয়ে গাড়িটাকে একশোটা রেস্ট দেবো, ওখানে থাকবো কিছুক্ষণ, তারপর রিটার্ন করবো বাড়ি। জায়গাটা তো যেই জায়গাটায় যাচ্ছি ওই দিক থেকে এলাম মেন রোড, মেন রোড থেকে জাস্ট এরম ঢুকলাম, এরম একটা জায়গা দিয়ে যাচ্ছি, এরম গলির রাস্তা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছি এরম রাস্তা হয়ে গেছে যে জায়গাটায় যাচ্ছি। মেন রাস্তা এখান থেকে প্রায় ওই পাঁচশো মিটার মতো মেন রোড, যেটা দিয়ে আমি সোজা নামখানা চলে যাচ্ছে। জাস্ট রাইট মারলাম, এই রাস্তায় ঢুকলাম, রাইট রাস্তাটা এরম গিয়ে এরকম এসে এরকম এসে সোজা যাচ্ছে, গিয়ে আমাকে আবার রাইট নিয়ে আবার স্ট্রেট নিয়ে পাচ্ছ কি সুন্দর পলাশ ফুল ফুটে আছে, লাল লাল টাপাটাপ রাস্তায় টপেছে, মানে রাস্তায় পড়ে গেছে রাস্তাটা, ও মারাত্মক মারাত্মক, বাইক চালিয়ে হেভি মজা লাগবে। দুদিকে মাঠঘাট, বক মাঝে মাঝে রাস্তা ক্রস করে দিচ্ছে ফুক ফুক করে, আর এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, গুগল ম্যাপ দেখে যাচ্ছি জায়গাটাতে। বাইক মোডে সেট করিনি, ড্রাইভ করা আছে, গাড়ি যাওয়ার রাস্তা দেখাচ্ছে। এতক্ষণ পিচ রাস্তা থেকে আমি একটা গলির পিচ রাস্তা থেকে ঢালাই রাস্তা গেলাম, এবার দেখছি ইটের রাস্তা, বুঝতে পারছো, ইটের রাস্তায় চলে এসেছি। তো একজনকে জিজ্ঞেস করলাম এই রাস্তা দিয়ে যাওয়া যায়, তো বললো হ্যাঁ, একটা দুটো বাচ্চা ছিল, তো জিজ্ঞেস করলাম, তো হেলমেটে ক্যামেরা নিয়ে তাদের দেখাতে পারতাম। এবারে সামনে দেখছি আবার ইট রাস্তা শেষ, মাটির রাস্তা, এদিকে পুকুর মানে ছোটো ঝিল, মাঠ দুদিকে। এখন সোজা আমাকে যেতে হবে, তারপরে গিয়ে ঢালাই রাস্তা উঠবে, সোজা একদম গেলে একটু পরে ঢালাই রাস্তা। চলো ঢালাই রাস্তায় গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই মাটির রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি একটা ভালো সুন্দর গাছ, এরকম কি সুন্দর গাছ উঠেছে, যে একটু নেমে দেখি আমি। তো এখানে আর কে বাইক নেবে, আমার মাঠটার মধ্যে দাঁড়িয়ে আছি। এই যে এই গাছটা, এই গাছটা কি গাছ, এরকম ডাঁটি ডাঁটি উঠে গেছে, আমার আইডিয়া নেই, খেজুর গাছের গোড়ায় হয়েছে, ক্যাকটাস গাছ তো লাগছে না আমার, আবার সুন্দর সুন্দর ফুল হয়েছে, বেশ সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ, কারোর যদি কোনো আইডিয়া থাকে যে এই গাছটার নাম কি, তাহলে একটু কমেন্ট করে জানিও যে এই গাছটার নাম কি। আমি জানি না, আমাকে গুগল করতে হবে অ্যাট ফার্স্ট, কেন আমি এখন ভিডিও করছি, গুগল করার সময় নেই আমার, আর কোনো ক্যামেরা বা ফোন নেই আমাকে, তাহলে পরে দেখতে হবে আবার। জায়গাটা বেশ ভালো লাগছে, খারাপ নয়। এখান থেকে এখন যেতে হবে, এখন অনেকটাই প্রায় এক দেড় কিলোমিটার যেতে হবে, তারপর লোকেশানটায় আমি পৌঁছাবো যেখানটা আমি যাবো বলে প্ল্যান করেছি আজকে। ইটের রাস্তা ছেড়ে এরকম একটা পিচের রাস্তায় উঠেছি, স্টোন চিপ উঠে উঠে আছে। ফাইনালি জায়গাটায় পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছ গাছটা রয়েছে, পাশেই গঙ্গা নদী আমাদের, ঠিক আছে। একটু যাই ওই জঙ্গলের মধ্যেই, গাছের মধ্যে দিয়ে যাই বাইকটা চালিয়ে দেখি, বাইক তো যেখানে সেখান দিয়ে ঢুকে যাবে করে।
তো দেখি কী কী দেখতে পাই সামনে। এখনও সামনে গেলে বুঝতে পারবো পজিশানটা কী আছে। এখানে একটা খোলা মাঠ আছে, সম্ভবত এখানে পিকনিক হয় এই মাঠটাতে। চেয়ার পাতা রয়েছে, মানে লোকজন এসে বসে, ঠিক আছে। সামনে একটা কী গাছ আইডিয়া নেই, ঝাউ গাছ, ঝাউ গাছ সরি ঝাউ গাছ আছে আবার দীঘার মতো এখানে। এখানে সমুদ্র নয়, সমুদ্র তো কাছেই ধরতে গেলে এখান থেকে সামনে গেলেই তো বকখালি পৌঁছে যাবো, সমুদ্র কাছেই হবে। একটু অফরোডিং করতে হবে আমাকে আর কি, এসব রাস্তাগুলো দিয়ে বাইক চালিয়ে যাবো ভাবছি। দেখি চলো যাওয়া যাক। ক্যামেরা নেই হেলমেটে, তাই জন্য দেখাতে পারবো না। তো ফাইনালি এই বাইকটা নিয়ে চলে এসেছি জঙ্গলের মধ্যে। ওখানে শুধু ঝাউ গাছ নেই, সুন্দরী গাছও আছে অনেক। তো কোনটার গাছটার কী নাম আমার আইডিয়া নেই। তো আমি গাছের করে অনেক শ্বাসমূল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি দেখো কিন্তু শ্বাসমূল এইগুলো, ঠিক আছে। তো এগুলো কী গাছ আইডিয়া নেই, কাউকে জিজ্ঞেস করতে হবে। তো এখন তো সিজন নয়, অফ সিজন, তাই এখানে লোক নেই। এখানে লোক সম্ভবত পিকনিক করতে আসে, দেখতে পাচ্ছি। খুব জায়গাটা পিকনিক করে নোংরা করে দিয়েছে। এই যে গাছের শেকড় দেখতে পাচ্ছি, আর সামনেই নদী। আর ওই যে দূরে দাঁড়া সামনেটা যাই দেখাচ্ছি। তো আমার পেছনে একটা দল এসে পিকনিক করছে এখানে। তো সম্ভবত অ্যাডভোকেট আছে, পুলিশ আছে, তাদের গাড়ি দেখতে পাচ্ছি আমি। দেখো এটা কি গাছ, সুন্দরী করান কেউ এসবই গাছ এগুলো আর কি। কোনটার কি নাম আমি জানি না এখনো। পিকনিক করছে এরা। দেখো জায়গাটা খালি দেখো, ভিউটা জাস্ট দেখো। ও ওটা সাগর আইল্যান্ড, ঠিক আছে। ওই হচ্ছে গঙ্গাসাগরের দ্বীপটা। ও ওদিক থেকে গেলে ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে গেলে ওদিকে সমুদ্র, আমাদের বঙ্গোপসাগর ওই দূরে এটা সমুদ্র। অ্যাকচুয়ালি এখানেই আমাদের গঙ্গা এসে মিশছে। ওই যে সাগর আইল্যান্ড, সাগর আইল্যান্ড মানে সাগরদ্বীপ স্টার্ট হচ্ছে, এই যাচ্ছে সাগরদ্বীপ, সাগরদ্বীপ ওই কোনটাতে হচ্ছে সবাই স্নান করে, পুণ্য স্নান, গঙ্গাসাগরে স্নান করে ওখানটা, ঠিক আছে। এই যে এটা গঙ্গা নদীর এইটা হচ্ছে সবচেয়ে চওড়া পয়েন্ট এইটা, ঠিক আছে, সবচেয়ে চওড়া পয়েন্ট এইগুলো, ঠিক আছে। এই হচ্ছে তোমার এই ধার দিয়ে সোজা চলে গেলে বকখালি, ঠিক আছে। সোজা গেলে নামখানা হয়ে বকখালি চলে যাবে, বকখালি সমুদ্রের ব্রিজ ওইখানে আছে, ঠিক আছে। দূরে দূরে সমুদ্র অ্যাকচুয়ালি, এই গঙ্গা নদী গিয়ে শেষ হচ্ছে সমুদ্রে, ওই দূরে দেখতেই পাচ্ছ না, কোনো এন্ড দেখতে পাচ্ছ না সমুদ্রটা, ঠিক আছে। বে অফ বেঙ্গল। কত সুন্দরী গাছ উঠে গেছে এখানে। এগুলো সুন্দরী গড়ান কেউ এসবই, কোনটা সুন্দরী গাছ এখন আমি পর্যন্ত কনফিউজ থাকি কোনটা সুন্দরী গাছ। দু তিন রকম পাতা পাতা দেখতে, ঠিক আছে। আমি জিজ্ঞেস করি সুন্দরী গাছ কোনটা গো? সুন্দরী গাছ এর মধ্যে সুন্দরী গাছ কোনটা জানো? সুন্দরী গাছ কোনটা? সুন্দরী গাছ এই গাছটার নাম কি? গাছটার নাম কি গাছ? বানি। সুন্দরী গাছ এখানে হয় না তাই তো? ও কিন্তু এটা ম্যানগ্রোভ গাছ। কি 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 হ্যাঁ হ্যাঁ, অনেক রকম গাছ দেখছি, কিন্তু কোনটার কী নাম আমার আইডিয়া নেই।
আর একটা আছে, আর ওই হলুদ মাথায় একটা দাদা আছে, ওর সামনে ওই একটা আর ওই একটা,
হ্যাঁ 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 হ্যাঁ, ও
আর একটা আসছে।
ঝাউ গাছ তো জানি আমি, ঝাউ গাছ চিনি। এইটা কী গাছ? সব কটা গাছের নাম আমি জানি না, গুগল করতে হবে আমাকে, পাতা সার্চ করে করে।
আর ওই আমি যেটা ওই ওই সামনেটা ওইটা লম্বা।
লম্বা গাছগুলো হেভি হেভি লম্বা গাছ, সবাই নোংরা করে দিয়েছে। পিকনিক করতে এসে না, এখানে পিকনিক করতে আসে শীতকালে না, পুরো নোংরা করে দিয়েছে জায়গাটা। সবাই থালা বাসন আসে, পিকনিক করে নিয়ে চলে যায়। এটা উচিত নয় অ্যাকচুয়ালি, এটা নিয়ে চলে যাওয়া উচিত। জায়গাটা তো সুন্দর। এটাকে এটাকে অ্যাকচুয়ালি গুগলে একজন এস্টাবলিশ করেছে বকখালি সি বিচ না, বকখালি রিভার বিচ বলে। এসব ভেঙে চলে যাচ্ছে না আস্তে আস্তে, এসব ভেঙে চলে যাচ্ছে আস্তে আস্তে না, এই নদী চওড়া হয়ে যাচ্ছে তাই তো, সব ভেঙে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ,
এটা পুরো ভেঙে ভেঙে রাস্তায় চলে যাবে মনে হচ্ছে। ওটা গঙ্গাসাগর তো, গঙ্গাসাগরের যে আইল্যান্ড, গঙ্গাদ্বীপ তো, গঙ্গাসাগর, হ্যাঁ গঙ্গাসাগর দ্বীপ একটা।
ওই একটা
ওইখানে গেলে জাম্বুদ্বীপ, জাম্বুদ্বীপ ওইটা সেই ছোট্ট মতো, ওই আমার মোবাইলে দেখা যাবে না, দেখাচ্ছি আমি, ও মোবাইলে আসবেই না, ঠিক আছে।
আগে ছিল, আগে ছিল এরকম।
এই যে গঙ্গাসাগরের আইল্যান্ড, সাগরদ্বীপ যেটা বলে, আর ওই দূরে হচ্ছে জাম্বুদ্বীপ, ওখানে সেইটাকে যাচ্ছে, দূরে আমার ক্যামেরায় আসছে না, সেই দূরে হচ্ছে জাম্বুদ্বীপ।
হ্যাঁ, সেই জায়গায়
পুরো জঙ্গলে, ওই বাবরে কত সব শ্বাসমূল উঠে গেছে, খাড়া খাড়া হয়ে দেখতে ব্যাক করে পায়ে গিয়ে দিয়ে নরম, এগুলো গিটবে না। হ্যাঁ ওখানে বাঘ আছে তাই তো, ওই দ্বীপটাতে বাঘ আছে, কিন্তু এটাতে বাঘ থাকার কথা না, এটা তোমার রিভার মানে মেন রাস্তার মধ্যে পড়ছে, এটা দ্বীপ নয় তো, এখানে বাঘ নেই, শুধু ওইটাতে বাঘ আছে তাই তো, সেই দ্বীপটাতে বাঘ আছে।
হ্যাঁ, ওই যে ওই বাড়িটা আছে না, ওই বাড়িটা কিছুটা ওইখানে। হ্যাঁ, ওই একটা বাস আছে,
বাঘ আছে এখানে, বাঘ আছে
ওই সব আউড়ে দিতে ওইটা চলে যায়।
মানে ওই ওই ওইখান থেকে খুব বেশি দূর নয় ডিস্টেন্সটা তাই তো, এখান থেকে আর বাঘও আসে বলছে। তো এখানে এটা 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 ধরতে গেলে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ অরণ্য, ছোটোখাটো ম্যানগ্রোভ অরণ্য, কারণ এখানে আমার একটা উঁচু হয়ে আছে তো, তো এরম ব্যাপার।
হ্যাঁ, আমাদের নোনা জল এখন এই উঠে মাঝে চলে যাচ্ছে।
হ্যাঁ, আর যখন যখন মানে এ হয় অনেকটাই জল ওঠে, এইসব ডুবে যায় এগুলো, ঠিক আছে। মানে এক এক সময় যখন বর্ষাকালের দিকে এসবগুলো ডুবে যায়, ঠিক আছে। এটা এখন শীতকালের, মানে এখন হচ্ছে আজকে ফেব্রুয়ারি উনিশ কুড়ি তারিখের মধ্যে হলে, মানে ফেব্রুয়ারি লাস্টের দিকে বলে এখানে উঁচু হয়ে আছে জায়গাটা, মানে ডুবেই থাকে সম্ভবত। এখানে সব মাছ ধরার জাল রয়েছে দেখতে পাচ্ছি আমি। বেশি দূর নয় কিন্তু, হ্যাঁ খুব বেশি মানে এই যেমন গঙ্গাসাগর আইল্যান্ড থেকে, সাগর আইল্যান্ড থেকে, সাগর দ্বীপ যেটা বলে, সেখান থেকে একটা ডিস্টেন্স অনেক, বাঘ সাঁতার কেটে আসতে পারবে না, আর ওখানে বাঘ থাকেও না। কিন্তু এইটাতে বাঘ থাকে, ছোটোখাটো দ্বীপ একটা, তো সম্ভবত এখান থেকে ক্রস করে ওরা ছোটো একটা ক্যানেল মতো আছে, সেটা পেরিয়ে আসে, কিন্তু এখানটা করে আসে না। উনি বলছেন ঠিকই, আমার আবার বিশ্বাস হচ্ছে না ভাই বাঘ আসে বলে, কারণ এখানে অনেক লোক আসে, আর এখানে লোক বসতি আছে সামনে, আর যদি বাঘ আসতে হয় তো লোকের এখান থেকে গার্ড থাকতো, ঠিক আছে। বিলিভ করছি না আমি, বিশ্বাস করছি না বাঘ আসে বলে এখানে। তো দেখতে পাচ্ছ গাছটা উল্টে গেছে, মানে এইখান পর্যন্ত গাছ ছিল দেখে বোঝা যাচ্ছে, এই যে গাছটা উল্টে গেছে, মানে ওইখানটা গাছ ছিল, মাটিটা আরও দূর পর্যন্ত ছিল, জমিটা সব উল্টে গেছে, সব উল্টে গেছে।
দারুণ জায়গা, শান্ত নিরিবিলি। খালি এই যে দলটা এসছে মানে ফিস্ট করছে, এটা না থাকলে পুরো জায়গাটা পুরো শান্ত একদম, কেউ নেই। সাইডে গঙ্গা সমুদ্র মিশ্রণ বলতে পারো, এই গঙ্গা হলেও সমুদ্র দেখলে সমুদ্র, ঠিক আছে। তো গঙ্গা নদীর শেষ প্রান্ত বলতে গেলে এটাই, ঠিক আছে। গঙ্গাসাগরের শেষ প্রান্ত ঠিকই, এও শেষ প্রান্ত বলতে পারি আমরা, ঠিক আছে। এই জলে স্নান করলেও ভালো, খারাপ নয়, কিন্তু স্নান করার মতো পরিস্থিতিতে আসিনি আমি, জামা প্যান্ট নেই, আর এখানে নামার কোনো জায়গা নেই, ঘরকে চলে যাবো নামলে, ঠিক আছে। তো একটা এই যে গাছের ডাল পরিষ্কার, খালি এগুলো সব মানুষ নোংরা করেছে। মানুষ যদি এখানে না আসতো, পিকনিক না করতো, তাহলে এই জায়গাটা কত সুন্দর থাকতো, ঠিক আছে। মানে সিম্পল গাছ পড়ে আছে, এর মধ্যে কোনো কিছু নোংরা জিনিস দেখতে পাচ্ছি না। আর ওইখানগুলো সব প্লেট পড়ে, মদের বোতল পড়ে, আর গ্লাস পড়ে গিয়ে নোংরা হয়েছে। তো যারা ভিডিওটা দেখছো তারা হয়তো এই জায়গাটা আসো অনেকে, কারণ এখানকার লোকাল লোকই বেশি আসে মেনলি এখানে। তো তাদের উদ্দেশ্যে একটাই অনুরোধ করবো যে জায়গাটাতে যদি পিকনিক করতে আসো, এই নোংরাগুলো সাথে করে নিয়ে চলে যেও, ঠিক আছে। প্লাস্টিকে করে ভরে নিয়ে চলে গেলেই তো হয়ে যাবে নিজের জমির জায়গাতে। আর গঙ্গাতে ভাসিয়ে দিয়ে লাভ নেই, এমনকি গঙ্গাতে ভাসানোর পর্যন্ত ক্ষমতা হয়নি তাদের, সেখানেই পড়ে আছে, ঠিক আছে। খুব খারাপ লাগলো দেখে এটা, এত সুন্দর জায়গা একটা, সেটা আজকে এরকমভাবে পড়ে আছে। লোকেশানটা আমি শেয়ার করবো না, কারণ যত লোক প্রকৃতির মধ্যে এরকম জায়গায় আসবে তত নোংরা করবে, ঠিক আছে। ভিডিওটা হয়তো শেয়ার করবো, কিন্তু লোকেশানটা এক্স্যাক্টলি বলছি না। যদিও কেউ আসো ম্যাপ দেখে দেখে, তাহলে প্লিজ নোংরা করো না জায়গাটাকে। দেখো তোমাদের একটা কাছে একটা নৌকা আসছে, মাছ ধরার নৌকা, কি সুন্দর যাচ্ছে। মাছ ধরতে খুব ইচ্ছা, একদিন বলবো যে আমাকে নিয়ে যাবে, এখানে নিয়ে যাবে না, দূর থেকে যাচ্ছে। বকখালির দিক থেকে একদিন ট্রাই করবো, একদিন যাবো বকখালিতে আর এরকম নদীতে করে মাছ ধরতে যাবো। কাকা বোতল পেয়েছো? এই সাবাস, আছে ওতে? খালি তো, খালি খালি।
না নেই, খালি
এখানে শীতকালে আসে না বেশি। এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
বকখালি।
নিউ বকখালি। ও নিউ বকখালি নাম দিয়ে, তাই তো? সমুদ্র, নদীও পাচ্ছ, সমুদ্র দূরে আছে দেখা যাচ্ছে।
ওই
এটা গঙ্গাসাগর তো, এটা গঙ্গাসাগর আইল্যান্ড।
খেয়ে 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 চলে গেলি বোঝার তখন তো বোঝার খেয়ে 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 চলে যাচ্ছে।
হ্যাঁ, ও মানে সব ক্ষয়ে যাচ্ছে পাড়গুলো, সব পাড়গুলো ভেঙে যাচ্ছে মানে।
হ্যাঁ, বান বান ভেঙে যাবে,
ও আরো বড় ছিল তাই তো এটা, সব পাড় ভেঙে ভেঙে এত চওড়া হয়ে গেছে নদীটা এখানটা, পুরো মাঝে রাস্তা চলে যাবে, যা জোর ভাঙছে এখন,
ও চলে যাবে।
চলে যাবে।
ওটা দেখার মতো।
হ্যাঁ, ওই রাস্তা দেখার মতো। কোনখানটা যেতে হবে?
ওই
ওই রাস্তা দিয়ে যেতে হবে তো, ওই রাস্তা দিয়ে।
হ্যাঁ, ওই ওই এইটা হবে, জাল দেখতে পাবে, ভেঙে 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 চলে আসছে মনে হয়।
হ্যাঁ, ও ওই দ্বীপটা সব ভেঙে যাচ্ছে বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, ধার গিয়ে ধাক্কা মারছে নদীটা গিয়ে, তাই তো, ওই জন্যে।
বাঁধ বাঁধ ধস নিয়ে পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এই ইয়েতে ইয়েতে নিচে বাঁধ দিল,
হ্যাঁ বান হলো তখন ভেঙে গেছে।
বাঁধ আর ডবল করে বাঁধ দিলে।
আইলা, আইলাতে ঝড়েতে অনেক ভেঙে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার বন্যা হইল, ভেঙে গেছে।
আমফান আইলাতে ভেঙে গেছে। হুম,
বাঁধ ছিল ওই সোজা বাঁধ ছিল গোটা, আর এই বাঁধ আবার চেষ্টা করে হয়েছে যে বাঁধ মার ভেঙে যায়।
ও তুই কি বোতলগুলো বিক্রি করে দেয় নিয়ে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভালো, সেই ভালো, বিক্রি করে দেওয়া ভালো তার থেকে, পড়ে থাকার থেকে। কাকা বোতল কুড়িয়ে কুড়িয়ে বিক্রি করে, কাকার বিজনেস এটা। সব নোংরাগুলো নিয়ে যায় না, তুমি বোতলগুলো বিক্রি করে একদিকে ভালো, তোমার ইনকামও হলো, জায়গাটা পরিষ্কারও হয়ে গেল। আচ্ছা আমি ভাবছি, আমি এরকম বসে আছি, পেছন দিক থেকে একটা বাঘ এসে আর কামড়ে দাঁড়ালে কী হবে, কামড়ে দাঁড়ালে কী হবে? অ্যাকচুয়ালি এখানে বাঘ নেই, ঠিক আছে? তাই জন্য আমি এত সিরিয়াসভাবে রিস্ক ছাড়াই বসে আছি, ঠিক আছে? কারণ বাঘ আসা পসিবল নয় এখানে, ঠিক আছে? তো এত বড় ডিস্টেন্স কভার করে বাঘ আসা পসিবল নয়, এখানটা সেফ। কাকা বললো আর একটু আগে ভালো জায়গা আছে, কিন্তু যাবো কোথা দিয়ে সেটাই ভাবছি। রাস্তাটাগুলো দেখে দেখে যেতে হবে, অফরোডিং করতে হবে আর কি, পাহাড়ে অফরোডিং হয় এখানে হবে। ভুল ইনফরমেশান দেওয়া হয়ে গেছে। ওই যে দূরে যে দ্বীপটা দেখতে পাচ্ছ না, ওটা সাগর দ্বীপ নয়, সাগর দ্বীপ আরও পরে। এটা মানে সাগর দ্বীপের মাঝখানে একটা ছোটো দ্বীপ হয়েছে, সেইটাই এত বড়। তোমাদের ম্যাপে দেখাবো, গুগল ম্যাপ খুললে এখন নেটওয়ার্কটা আসতে অনেক ক্লিয়ার হলো ব্যাপারটা। সাগর দ্বীপটা তারও পরে, মানে এইটা তাহলে কত চওড়া, তারপর এটা আরও চওড়া। তার মানে আমাদের এই যে গঙ্গা নদীটা শেষ হচ্ছে, এইটা সমুদ্র হয়ে যাচ্ছে, এটা সমুদ্র, অ্যাকচুয়ালি এটা সমুদ্র পড়ে যাচ্ছে। আমি যেখানটা যেখানটা আছি অ্যাকচুয়ালি সমুদ্রের কাছাকাছি আছি। তো সাগর দ্বীপটা আরও পরে, মানে গঙ্গাসাগরের মেলায় যেতে গেলে সেই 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 দূরে দেখা যাচ্ছে, দূরে দেওয়া দেখাচ্ছে তোমাদের, এই জাহাজগুলো যাচ্ছে। তারপরে তারপরে ও ফোকাসই হচ্ছে না, ঠিক আছে। তারপরে দেখবে কারেন্টের একটা করে পোস্ট রয়েছে, একটা দুটো আবছা দেখা যাচ্ছে, আমার চোখে দেখা যাচ্ছে, তোমাদের চোখে দেখতে হবে না, ক্যামেরার চোখে। তো ওই সেখানে হচ্ছে গিয়ে তোমাদের সাগর দ্বীপ পড়ছে। এই সব জাহাজগুলো যাচ্ছে, জুম করলে এইট এক্স জুমে আসছে এটা, ঠিক আছে। আমাকে আমি পা থেকে জিজ্ঞেস করলাম যে এটা সাগরদ্বীপ কি? বললো না সাগরদ্বীপ না, সাগরদ্বীপ তুমি আইডিয়া করে ঠিকই, আর একটু পরে সাগরদ্বীপ, মানে ওইটা সাগরদ্বীপকে গার্ড করে দিচ্ছে। এই দ্বীপটা এমনই জায়গায় আছে, সাগরদ্বীপকে গার্ড করছে এই জায়গাটা থেকে, ঠিক আছে। তো এই জন্য এই যে ছোটো ছোটো জাহাজ বলতে পারো, ভেসেলের একটু বড় সাইজ, সেগুলো এখান দিয়ে পাস করছে। আর ওই দ্বীপটার পর থেকে জাহাজগুলো, বড় জাহাজগুলো পাস করে। এখন পুরো ক্লিয়ার আসছে এই জায়গাটা, যেখানটা থেকে সাগরদ্বীপে কারেন্ট সাপ্লাই যায়।
মানে আবছা হয়ে আছে একটা লাইন, বুঝতে পারবে, তাও দেখাচ্ছে আমাদের জুম করে আরও। সেই নৌকাটা দেখতে পাচ্ছ, এই দ্বীপটা, এই যে দ্বীপটা এইখানে শেষ, এই যে আঙুল দেখা যাচ্ছে এখানে শেষ। তারপরে যে একটা আবছা করে দ্বীপ দেখা যাচ্ছে সেটা হচ্ছে সাগর দ্বীপ। যাই হোক, বিকেল হয়ে গেল, এবার বাড়ি ফিরতে হবে। আজ রাত্রির মধ্যে তো বাড়ি ফিরতে হবে, সন্ধ্যের মধ্যে, সরি রাত্রি বলছি, সন্ধ্যের মধ্যে। তো তাই জন্যে আর থাকলাম না, চলে এলাম। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে সময় লাগবে এখান থেকে অনেকটাই, তো এখন চারটে বেজে গেছে প্রায়। অনেকটা সময় কাটালাম, সবসময় ভিডিও করলে হবে, জিনিসটা তো উপভোগ করতে হবে, তাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু, অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখলাম, ভালো লাগলো খুব। টাটা।